সকাল সকাল চলে এসেছি আমার ছুটির দিনে একটা নার্সারি ভিজিটে, যেটা আমার বাড়ির থেকে খুবই কাছে। লোকেশানটা হচ্ছে সিঁথির মোড়ের ঠিক পরের স্টপেজ ঘোষপাড়ায়। শ্যামবাজার থেকে আসলে পরে পড়বে, আর যারা ডানলপ দিয়ে আসবেন তাদের আগেই ঘোষপাড়া পড়বে। এটা হচ্ছে যে গ্যারিসন ইঞ্জিনিয়ারিংয়ের যে অফিসটা আছে তার পাশেই একদম অবস্থিত। ওর গেটের থেকেই ওরা ওদের গাছগুলো রাখে। এই নার্সারিটা বহুদিনের, আমি তো ধরুন 4-5 বছর বাগান করছি, তারও অনেক আগে থেকে এই নার্সারিটা, মানে আমি আমার বিয়ের পর থেকেই এই নার্সারিটাকে এখানে দেখেছি, তার মানে তারও অনেক আগে, প্রায় 30-40 বছরের পুরনো এই নার্সারিটা। এখান থেকে আমি এর আগেও বহু গাছ কিনেছি। যখন করোনা পিরিয়ডে অন্য কোথাও যেতে পারতাম না, তখন কিন্তু এই নার্সারি থেকেই আমি গাছ সংগ্রহ করতাম। খুব সুন্দর হেলদি চারা এখানে পাওয়া যায়, যদিও আপনাদের দামটা একটু বেশি নিয়েই কিনতে হবে। একটু দরদাম করলে বা একসঙ্গে অনেকগুলো গাছ নিলে আপনারা হয়তো একটু কমেও পেতে পারেন। এখানে এখন পুরো ফুল সমেত রেডি শীতের চারা পাওয়া যাচ্ছে। এছাড়া তো গোলাপ আছে, বিভিন্ন রকমের আরও সিজন ফ্লাওয়ার আছে। তবে এই নার্সারিটাতে এখন আপনারা গাঁদা পেয়ে যাবেন পুরো ফুল ফোটা অবস্থায়, কালার দেখে নিতে পারবেন। আর যেটা আছে সেটা হচ্ছে প্রচুর পাতাবাহারের সমাহার পাবেন এই নার্সারিটাতে। যারা 12 মাস ব্যালকনি গার্ডেন বা একটু শেডি জায়গায় পাতাবাহার করতে চান, তারা কিন্তু এখান থেকে হেলদি হেলদি পাতাবাহার সংগ্রহ করতে পারেন। আছে বিভিন্ন রকমের হ্যাঙ্গিং। আর দামটা ওই যে বললাম একটু বেশি হতে পারে গ্যালিফ স্ট্রিট বা অন্যান্য নার্সারি থেকে, তবে চারাগুলো ওরা খুব হেলদি রাখে। এখানে দেখতে পাচ্ছেন ফুলসহ সমস্ত শীতের গাছ এসে গেছে, পিটুনিয়া থেকে আরম্ভ করে এখানে ইমপেশন আছে, তারপরে জিনিয়া আছে, জারবেরা আছে, এছাড়া আছে ডায়ান্থাস, অ্যালাইসাম, সমস্ত কিছু গাছ পেয়ে যাবেন কিন্তু এখানে। এই যে চারা গাছগুলো আপনারা ফুলসহ দেখতে পাচ্ছেন, এইগুলোর দাম হচ্ছে 60 রুপিস করে। যেগুলো হয়তো পিটুনিয়ার ফুলসহ চারা আমরা গ্যালিফ স্ট্রিটে 30-40 টাকা করে কিনি, তবে এখানে গাছগুলো একদম পুরো পটে রেডি করা গাছ, আপনারা বসালেই একদম বড় পটে খুব সুন্দর ফুল দেবে, একদম হেলদি চারা, এটুকুনি আমি অ্যাসিওর করতে পারি আপনাদের। তো আপনারা যদি এখনও ছোট চারা বসিয়ে বাগান স্টার্ট না করে দিয়ে থাকেন, এই সময় কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারেন। যারা ধরুন ডানলপ, সিঁথির মোড় বা নিদেন পক্ষে এই সোদপুর এই সমস্ত এরিয়াতেও থাকেন, তারাও কিন্তু এই নার্সারিটায় আপনারা আসতে পারেন। আর নার্সারিটা তো বললামই, খুব সুন্দর হেলদি চারা আছে এখানে। এছাড়াও আর কি কি গাছ আছে চলুন একটু এক নজরে দেখে নেওয়া যাক।
সকালবেলায় প্রচুর ক্রেতার ভিড়ও ছিল এদিনকে। এবারে দেখাচ্ছি আমি ক্যালেঞ্চো। এগুলো হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি, বিভিন্ন রং বেরঙের ক্যালেঞ্চো, অনেকগুলো কালার এখানে পেয়ে যাবেন। তা দর করে আমি যেটা দেখলাম, এরা এখানে এগুলো 150 টাকা করে নিচ্ছে। এছাড়াও আছে বিভিন্ন রকম সাকুলেন্ট, ক্যাকটাস, আরও অনেক পাতাবাহার, তার সঙ্গে বেশ কিছু অ্যাগ্লোনিমার ভ্যারাইটি দেখলাম। একটু দরদাম করে নিলে হয়তো আপনারা ঠকবেন না। এছাড়াও রয়েছে বিভিন্ন হাইব্রিড নয়নতারা, বিভিন্ন রকমের কালার এবং খুব সুন্দর ব্রাইট ব্রাইট কালারের নয়নতারা ছিল। আর পার্মানেন্ট গাছ তো সবসময় এখানে থাকে। এছাড়াও এখানে যেটা আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের প্লাস্টিকের হ্যাঙ্গিং সহ সার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, যা কিছু আছে গাছ করতে গেলে লাগে সব কিছু। এছাড়াও খুব সুন্দর ক্লে পটও কিন্তু পেয়ে যাবেন, যদিও গ্যালিফ স্ট্রিট থেকে দাম বেশি। তবে আমি বলবো যারা কাছাকাছি থাকেন, একটু বয়স্ক লোক, দূরে যেতে পারছেন না, দূরে যেতে গেলে তো আপনাদের পয়সা খরচ করে যেতে হবে, সেক্ষেত্রে এখান থেকে নেওয়া কিন্তু অনেকটাই সুবিধে। এবারে দেখাচ্ছি শীতের ছোট্ট ছোট্ট হেলদি চারাগুলো খুব সুন্দরভাবে গ্রিন নেটের তলায় বেড়ে উঠছে এবং থামপটে যে এত ভালো হেলদি চারা আপনারা পেয়ে যাবেন কল্পনাও করতে পারবেন না। এখানে পিটুনিয়া থেকে আরম্ভ করে ডায়ান্থাস, বেনজি, ডালিয়া, নেস্টারশিয়াম, পপি, হলিহক, এছাড়াও রয়েছে জিনিয়ার চারা, এছাড়াও রয়েছে ছোট ছোট গাঁদার চারা, সবজিরও বিভিন্ন রকম চারা এখানে পেয়ে যাবেন। আরও অনেক ধরনের শীতের ফুলের চারা আছে, সব কটার নাম হয়তো আমার এখানে বলা হলো না। এখনও যারা আপনারা থামপটে চারা খুঁজছেন এখান থেকে অবশ্যই নিতে পারেন।
তো বন্ধুরা, আপনারা তো জানেন যে আমার শুধু গাছ দেখলে হয় না, গাছ দেখার সঙ্গে সঙ্গে কিনতেও ইচ্ছে করে, আর লোভটা একদম সামলাতে পারি না।
আজকে ঘোষপাড়ার নার্সারিতে আমি যার উদ্দেশ্যে গেছিলাম সেটা হচ্ছে এই পপির চারা। 4-5টা নার্সারি ঘুরেছি, কোথাও পপির চারা জোগাড় করতে পারিনি, এমনকি গ্যালিফ স্ট্রিটেও খোঁজ করেছি, পপির চারা কেউ দিতে পারছে না। তো এর আগেও আমি পরপর দুবার ঘোষপাড়ার এই নার্সারি থেকে পপির চারা এনেছিলাম। তো এবারও আমি পেয়ে গেছি 4টে হেলদি হেলদি পপির চারা এনেছি, যেগুলো কিন্তু এইরকম থামপটে ছিল। বাড়িতে আনার পরে আমি সঙ্গে সঙ্গে এদেরকে 2 ইঞ্চি পটে দিয়ে দিয়েছি, নাহলে এত রুট বাউন্ড হয়ে গেছিলো তলা দিয়ে যে গাছগুলো আর বাড়তো না। আর যে দুটো নিয়েছি সেই দুটো হচ্ছে খুবই সুন্দর দুটো হেলদি বাঁধাকপির চারা, যেগুলো এই থামপটে করেই ছিল।
এই চারাগুলোর সন্ধানেই আমি গেছিলাম, বিশেষ করে পপি, যেটা আমার নেওয়া হয়ে গেছে। যারা এখনও ছোট থামপটের হেলদি চারা খোঁজ করছেন আশেপাশে, অবশ্যই নিতে পারেন। এই সমস্ত চারাগুলোই কিন্তু 10 টাকা করে, এমনকি সবজির চারাগুলোও 10 করে নিয়েছে, যদিও এটা আমার একটু বেশি মনে হয়েছে। তো যাই হোক, এটা ওদের ব্যাপার, প্রত্যেকটা নার্সারির একটা আলাদা আলাদা নিজস্ব ব্যাপার আছে। আমার তো চারা সংগ্রহ করা হয়ে গেছে, আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আপনাদের যদি অবশ্যই লাগে, কাছাকাছি থাকেন সিঁথির মোড় বা আশেপাশে, এখান থেকে সংগ্রহ করতে পারেন। আজকে তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো এপিসোডটা জানাবেন।